তাহলে আমাকে বল, আমি গন্ডগোলকে বলে দিচ্ছি।
তুমি আপনি বলে দেবেন মানে?
হ্যাঁ, এ মানে খুব সোজা। আমি আপনার এই পলাশে গিয়ে বলবো, পলাশদা, আমার সিলিং ম্যাডাম এরই মধ্যে আপনি খুব ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এই কথা শোনার পর যদি আপনার এই পলাশ আমাকে স্বীকার না করে?
স্বীকার করবে না মানে? ওকে স্বীকার করতেই হবে। এতদিন ও তোকে ভালোবেসেছে, এবার তুই ওকে ভালোবাসবি।
হ্যাঁ, আমি বলবো মানে?
আপনার মনের আশা আকাঙ্ক্ষা সব বলবেন, আপনি ভয় পাবেন না ম্যাডাম, সাহসের সঙ্গে বলে ফেলুন। আর আমি ততক্ষণ আমি আর চাপাই ওই নদীর দিকে ঘুরে আসি। চাপা, ও চাপা, তোমার সঙ্গে আমার কিছু গোপন কথা আছে।
আমার সাথে তোমার গোপন কথা?
হ্যাঁ, চলো চলো। সিলিং ম্যাডাম এখন কথা বলবেন, তারপর তার সঙ্গে আমরা যাবো ওই কাজলা নদীর ধারে। কাজল নদীর জলে ভরারে চলো চলে, কাজল নদীর জলে ভরারে চলো চলে, প্রদীপ ভাষা করিয়া। কলঙ্কার পটলে কলঙ্কার পটলে আমি খুশি ওদের জলে ভরিয়া, আমি খুশি ওদের জলে ভরিয়া, আমি খুশি ওদের জলে ভরিয়া। আসি।
হ্যাঁ, আমি তোমাকে অনেক অনেক কিছু কথা বলতে চাই। আরে এই কদিনে আমি যে কথাগুলো বলবো বলবো করে আমি বলতে পারিনি। যদি তুমি আমার কথা শুনে যদি তুমি কিছু মনে করো।
মনে করবো কেন? তুমি তো আমরা মনে করার মতো কোনো কথা বলনি।
পলাশ, আমার এই অন্তরের খালি সিংহাসনে আমি শুধু তোমাকেই বসাতে চাই পলাশ। আমি কখন জানি না, কেমন করে জানি না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you Palash the, I love you, I love you.
না দিদিমণি, না, এটা হয় না, এটা হতে পারে না।
কেন কেন সম্ভব নয় পলাশ?
কারণ আমি তোমাদের বাড়ির কর্মচারী, বামুন হয়ে চাঁদ ধরার অধিকার আমার নেই।
ওই বামনটা তুই চাঁদটা ধরার সাহস দেখাচ্ছে না। ওই চাঁদ আকাশ থেকে নেমে ওই বামনের হাতে ধরা দিচ্ছে, আকাশ থেকে নেমে এসে।
এ তোমার ছেলে মানুষ, তোমার মোহ।
না নয়, আমার দৃঢ় অঙ্গীকার। আর কথা দাও, কথা দাও পলাশ দা, কথা দাও তুমি আমাকে ভালোবাসবে।
যদি তোমার ভালোবাসা সীতা সাবিত্রী দ্রৌপদীর মতো সত্য হয়, যদি আমার সততা ভালোবাসা পবিত্র হয়, তাহলে তোমাকে কথা দিলাম, আমি তোমাকে ভালোই বাসবো।
কথা দাও, আর কথা দাও, কথা দাও তুমি আমাকে ভালোবাসবে, আমাকে।
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আর তোমাকে বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে।
পলাশ দা, বেসেছি ভালো শুধু তোমাকে,
তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না, তোমাকে ছাড়া কিছু জানি না, তুমি আমার সাথী। তুমি যে আমার জীবন, তুমি যে আমার জীবন, আমি যে আমার আমি যে আমার বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
আমার ফেরে বাবা আমার কে বা নদী জলে ফাটল ধরিয়ে গিয়েছে।
ওকে পোস্টমাস্টার মধ্যে ঘোরা বেড়াচ্ছে, ওকে চিৎকার করে বলছে নদীর ভাঙে আগে ফাটল ধরিয়ে দিয়েছে। না না, যেমন করে হোক আমাকে ওই বাঁধের ফাটল আটকাতে হবে। আমি আসছি, আমি আসছি। যাওয়ার সময় তুমি আমাকে বিদল, যাওয়ার পথ তুমি আমাকে বিদল করে দিও না ঝিলিক। এই মাত্র যে শপথের সিঁদুর আমি তোমার স্মৃতিতে পরিয়ে দিয়েছি, সেই সিঁদুরের দিব্যি দিয়ে তোমাকে আমি বলছি, যারা তোমার শক্তি ওই নদীর বাঁধে ফাটল ধরিয়ে দিয়েছে তাকে আমি ছাড়বো না, তাকে আমাকে বিদ্রোহের উপরে পুড়িয়ে মারবো।
শান্ত হও বলে শান্ত হও। আইন তুমি এইভাবে নিজের হাতে তুলে নিও না।
আইন আমি মানি না তো কোনো আইন। আমি ভীম ভগবান আইন, আমি তো অন্যত, আমি ভরা তরি করি ভরা রবি, আমি ধূর্জটি, আমি এলাকি ধরকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, বিদ্রোহী।
না,
এই না না, এ আমি কি শুনছি? একের পর এক দুর্যোগে সারা মানিক ডাঙা জর্জরিত। এই পথে চল বেশ কয়েক বিঘা জমি ধান নষ্ট করে দিয়েছে। ওই খুনি আসামি পিটার গায়ে পড়ার পর থেকে একটা করে অঘটন শুরু হয়েছে।
এরপর বলতে হবে না বৌঠান,
একই আবার তুমি এ বাড়িতে এসেছো, তোমার সাহস তো কম নয়।
আমার সাহসটা বরাবরই একটু বেশি। যাক, এখন এই কথা ছেড়ে একবার রাজশেখরকে ডেকে দাও।
এমন ভাবে অর্ডার করছেন মনে হচ্ছে এবারের মালকিন আপনি।
চাপা,
একবার তোমাদের অনেক সর্বনাশ করেছো, আবার নিশ্চয়ই কোনো ক্ষতি করার মতলবই এসেছো।
আমি আপনাদের ক্ষতি করেছি?
এখনো এই ব্যাপারে তোমার কোনো সন্দেহ আছে নাকি?
বৌঠান, তুমি ভুল করছো বৌঠান, প্লিজ তোমরা একবার রাজশেখরকে ডেকে দাও, তার সাথে আমার কিছু গোপন কথা আছে।
তোমার যা বলার আছে আমার কাছে বলতে পারো।
বেশ, তাহলে তোমরা রাজশেখরকে ডেকে দেবে না?
যাক, তাহলে এতক্ষণে কথাটা বুঝতে পেরেছি। কি হলো, ষাঁড়ের মতো হাঁ করে দাঁড়িয়ে রইলেন কেন? কথাটা বলতে হয় বলুন, তা নাহলে এখান থেকে চলে যান।
আমি কিন্তু রাজশেখরের সাথে দেখা না করে যাব না।
বাপরে, তোমার এত দুঃসাহস, একজন জেল খাটা খুনি আসামি হয়ে চিৎকার করছো কেন? ভুলে যেও না পিটার, তুমি ভুলে যেও না, আমিও কিন্তু এই চৌধুরী বাড়ির বড় বউ।
প্রতিপক্ষকে দুর্বল ভাবাও ঠিক নয় নন্দিনী।
একে তুমি
কৌরবদের যতই সৈন্য থাকুক না কেন, কিন্তু কৃষ্ণ ছিল পাণ্ডবদের পক্ষে, তাই জয়টা কিন্তু ওই পাণ্ডবদেরই হয়েছিল।
অতটা আত্মবিশ্বাস না থাকাই ভালো।
অকারণে কথা বলি না আমি নন্দিনী।
সে বড় ভালো রাজশেখর। আমরা আমাদের কথাটা সেরে নিই। শোন, তোমার সাথে আমার কিছু গোপন কথা আছে।
গোপন কথা মানে? না না কর্তাবাবু, ওনার কোনো কথা আপনি শুনবেন না। কর্তাবাবু কোনো কথা শুনবেন না।
তোমরা বড্ড বেশি আমার কাছে রাগ গোলাচ্ছ, যাও ভেতরে, আমার কাজ আমাকেই করতে দাও।
না গিন্নিমা, না করতে বাবু,
গিন্নিমা ভেতরে যাবে না। ওনার যদি কিছু বলার থেকে উনি সবার সামনে বলবেন। রক্ত যখন বিরোধী কথা বলে তখন একটু শুনতে খারাপ লাগে, তাই না বাবা?
পলাশ,
আজ আর আমাকে আটকে দেবে না কর্তা বাবু। এই খুনিটাকে বাবা বলে ভাবতে আমার ঘৃণা হচ্ছে।
পলাশ, পলাশ, তুই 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 আমাকে কি বললি? তুই আমাকে কি বললি? হ্যাঁ, তোর এত বড় সাহস!
তোমার এত বড় স্পর্ধা, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার চোখের সামনে আমার ছেলে গায়ে হাত তুলেছ।
বেশ করেছে কর্তা বাবু, যে ছেলে বাপকে সম্মান দেয় না সে ছেলের দাম নিঃসন্তান নন্দিনী চৌধুরীর কাছে থাকলেও আমার কাছে নেই। পলাশ, আজকে তুমি অন্যায় করলে, এর প্রতিকার কিন্তু তোমাকে একদিন করতেই হবে।
না না রাজশেখর, না, এত বড় তুই অভিশাপ আমাকে দিস না। আর আসলে আসলে দোষটা তো সত্যি আমার, সত্যি আমার। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। তবে যে কথাটা আমি তোদেরকে বলতে এসেছিলাম, শুনলে খুব ভালো হতো রে, তোদের খুব উপকার হতো।
পলাশ, পলাশ বাবা, আর তোকে আমি চড় মারলাম বলে তুই তুই কিছু মনে করিস না, তুই কিছু মনে করিস না। আমাকে আমাকে তুই ক্ষমা করিস, আমাকে তুই ক্ষমা করিস, আমাকে।
অসহ্য, অসহ্য! তোমরা তোমরা এভাবে আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিও না।
ওই খুনি অমানুষটার প্রতি আমি চাইছি তোমার দরদটা বড্ড বেশি মনে।
কি বলছো নন্দিনী?
চিৎকার করবেন না, চিৎকার করবেন না মাননীয় রায়চৌধুরী, চিৎকার করবেন না। মনে রাখবেন আমি এই চৌধুরী বাড়ির বড় বউ। আপনি যেমন আপনার বন্ধু প্রীতিকে বাঁচানোর চেষ্টা করছেন, তেমনি এতদিন পর আমি বলতে বাধ্য হচ্ছি, এই চৌধুরী বংশের সম্মান বাঁচাতে প্রয়োজন হলে আমি আপনার বিপক্ষে দাঁড়াতে পিছপা হব না।
নন্দিনী,
কিছু মনে করবেন না কর্তাবাবু, তখন গিন্নিমাকে সাহায্য করা হবে একমাত্র আমার মূল মন্ত্র।
আজ আজ তোমরা সবাই গিন্নিমার দলে পলাশ। আমিও দেখি জয়কার হয়, আমার সততার নাকি তোমাদের অন্ধবিশ্বাসের। নন্দিনী, যুদ্ধ শুরুটা তুমি আজ দেখালে, আর আমি দেখাবো তোমাকে শেষটা।
আপনি কোনো চিন্তা করবেন না গিন্নিমা, আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি। ডাক্তার!
আপনি কর্তাবাবুকে দেখুন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
তাড়াতাড়ি জল নিয়ে আস, তাড়াতাড়ি জল নিয়ে আয়। তুমি এরকম করছো কেন? তোমার কি হয়েছে?
আজ আজ বোধ হয় আর আমি বাঁচবো না নন্দিনী। আমি কথা বলতে পারছি না নন্দিনী। আমার চোখে সব ঝাপসা যাচ্ছে, আমি কি দেখতে পাচ্ছি না নন্দিনী? নন্দিনী!
বিলাসদা, বিলাসদা, তুমি অত ভেঙে পড়ছো কেন বিলাসদা? আমি তো ডাক্তার ডাকতে পাঠিয়েছি বিলাসদা।
হ্যাঁ গো দিদিমণি, আমি জানি ও ডাক্তার সাহেবকে ডাকতে যদু কাকা গেছে, কিন্তু আমার মন যে বড় কু গাইছে গো। আজ 3 দিন হয়ে গেল ও বিট্টুটার জ্বর হয়েছে, কিচ্ছু খাচ্ছে নাই, কিচ্ছু খাচ্ছে নাই। দিদিমণি, ও বিট্টু ছাড়া যে আমার আর কেউ নাই গো।
বিলাসদা, বিলাসদা তুমি শান্ত হও, বিলাসদা তুমি শান্ত হও। এইভাবে ভেঙে পড়া কি তোমার চলে বিলাসদা?
ঝিলিক তো ঠিক কথাই বলেছে বিলাসদা।
একই দিদি, এখানে?
হ্যাঁ, আমি। বিটুটার এত শরীর খারাপ, অথচ আমাকে কেউ কোনো খবর দেওয়ার প্রয়োজন বোধ করেনি। চাপার মুখে কথাটা শুনেই তো আমি এখানে ছুটে এলাম।
কাজল দিদি, আমি জানি তুমি বিট্টুকে খুব ভালোবাসো,
জানি।
বিলাস,
কিন্তু আমার যে কিছু করার নাই গো, কিছু করার নাই।
বিলাস,
তুমি বিট্টুকে কেন আমাদের বাড়িতে পাঠাও না তা আমি জানি, কিন্তু আজ পর্যন্ত কোনো দিব্যি দিয়ে আন্তরিকতা, মায়া মমতার বন্ধনকে কেউ রুখে পারতে পারে না।
কি বলছো?
সে কথা তুমি কেন, তোমার ওই মালিক লালমোহন গাঙ্গুলিও জানে না।
দিদি, দিদি, তুই কি বলছিস দিদি? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
ঠিকই বলছি রে। শোনো বিলাসদা, বিট্টুর এই অবস্থা, ওকে এখানে রাখা ঠিক হবে না, তাই ওকে আমি আমার কাছে নিয়ে যাব।
না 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 না, কোনো গায়ের উজ্জ্বল ভবিষ্যৎ ও বাড়িতে গড়ে উঠতে পারে না। আমি বিট্টুকে আমার বাড়িতে নিয়ে যাব।
না, বিট্টু আমায় বড় মা বলে ডাকে, সে আমার কাছে থাকবে, ওকে আমি সুস্থ করে তুলবো।
শোনো বিলাস, বিট্টুকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। ওই শয়তান লালমোহন বাড়িতে, গাঙ্গুলির বাড়িতে গেলে ওকে ওরা মেরে ফেলবে। বিট্টুকে আমি নিয়ে যাব।
না, ওকে আমি ছাড়বো না, ওকে আমি আমার কাছেই রাখবো।
এখনো সময় আছে বিলাস, এখনো সময় আছে, তুমি সিদ্ধান্ত নাও, বিট্টুকে আমাকে দাও।
বিট্টু কি কাশ্মীর নাকি? যে পাকিস্তান বলবো আমার আর ভারত বলবো আমার। বিট্টু কাশ্মীর নয়, বিট্টু জাতীয় সম্পত্তি নয়, বিট্টু জাতকে টিকে রাখার পথ নয়। তাই বিট্টুকে নিয়ে এ খেলা তোমরা বন্ধ করো। বিলাস, তুমি শহরে যাও, সেখানে গিয়ে বিট্টুর জন্য ভালো ডাক্তারের কাছ থেকে তুমি রিপোর্ট করে নিয়ে এসো। আর টাকা পয়সার জন্য ভেবো না বিলাস, সব খরচ আমি।
আপনি করবেন, কিন্তু কেন?
পাপের প্রায়শ্চিত্ত।
পাপ কি পাপ করেছেন আপনি?
এত তাড়াতাড়ি বলবো না, তবে বলবো আগে বিট্টুকে সুস্থ করি, তারপর সব বলবো। সব নাটকের জবনিকা টানবো, সব দৃশ্যে শেষ করবো। শুধু একটা কথা মনে রাখবে, বিট্টুকে যে বাঁচাতেই হবে। বিট্টুকে তো বাঁচতেই হবে। জীবনের অনেকখানি পথ ওকে অতিক্রম করতে হবে। আগামী প্রজন্মকে ডেকে ওকে চিৎকার করে বলতে হবে, দুর্গম গিরি কান্তার মোড় দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে।
হুঁশিয়ারি দিয়ে কোনো লাভ নেই। আমি আমার লক্ষ্যের দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। বাঁধ ভেঙেছি, এইবার ভাঙবো রাজশেখরের আভিজাত্য।
দাদা, তুমি শুধু ভেঙেই যাচ্ছ, গড়তে পারো নাকি?
তুই আমার কাজের মধ্যে মাথা গলাস না গন্ডগোল, একটা অকর্মাদের ঢেকি কথা।
তুমি কথা আমাকে বলছো কেন দাদা?
তোর কাজকর্ম দেখে বলতে বাধ্য হচ্ছে। গন্ডগোল, তোকে পয় পয় করে বললাম যে পলাশকে বেশি ঝিলিক সঙ্গে ঘুরতে দিস না, তা সেই কথা না শুনে তুমি চাপার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছ।
তা কি করব, একজন তাও কাছে দরকার নেই মামাচ্ছে মামাই ভালো।
আমার কোনো মামার দরকার নেই, আমার মামার সম্পত্তিটা দরকার। যেমন করি হোক ওই ঝিলিককে তোকে বিয়ে করতেই হবে।
তুমি কি পাল্টিবাজি নেতা গো দাদা? এই তো সেদিন বললে আমার চাপার ভালোবাসাকে মেনে নিয়েছো, আর আজ।
আরে দেখ, এ তো তোর বৌদির মন রাখতে বলেছিলাম রে। শোন, চাপাকে বিয়ে করলে তুই কিছুই পাবি না, বরং ঝিলিককে বিয়ে করলে রাজত্ব আর রাজকন্যা দুই পাবি। এইবার ভেবে দেখ।
ভেবে আমি অনেক দেখেছি দাদা, আর ভেবে ভেবে একটা প্ল্যানও আমি বার করেছি। হ্যাঁ, ভীমাকে দিয়ে বৌদিকে খুন করা, তারপর এই বৌদির লাশটা গায়েব করে দিয়ে তোমার শালি ঝিলিককে বিয়ে করো।
গন্ডগোল, যা বললি এইরকম কথার ঘুণাক্ষরও বলবি না। কাজলকে আমি ভালোবাসি, তাকে খুন করবো কি করে?
ঠিক বলেছে দাদা, তুমি যেমন ভালোবাসার জন্য বৌদিকে খুন করতে পারবে না, আমিও তেমনি আমার ভালোবাসার জন্য চাপার ভালোবাসাকে খুন করতে পারবো না।
গন্ডগোল,
আমার নাম গন্ডগোল।
গন্ডগোল,
আমি কখনো কোথাও সত্যিকারের গন্ডগোল করিনি। তুমি আমার ভালোবাসাকে খুন করতে চাও, তবে ভিন্ন শুনে তোমার বাপের বিয়ে দেখিয়ে এমন গন্ডগোল করবো, বুঝবে এই গন্ডগোল মানেটা কি জিনিস। একটা কথা মনে রেখো, আমি কিন্তু হাই কোর্টের ফল নই।
গন্ডগোল।
লালমোহন গাঙ্গুলি।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, পাখা গজিয়েছে, এবার সেই পাখা দুটো কেটে ফেলতে হবে। কিন্তু এতক্ষণ আমি বাগান বাড়িতে অপেক্ষা করছি, কিন্তু চাপা এখন আসছে না কেন?
সাহেব, আমি এসে গেছি। সাহেব, আমি এসে গেছি।
আরে চাপা, আরে এসে এসে, আমি তোমার কথাই ভাবছিলাম।
দাদার মুখে শুনলাম আপনি নাকি আমাকে ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ, তোমার সাথে আমার খুব দরকার আছে।
তাড়াতাড়ি বলুন, আমার কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে।
তাই বললে হয়, এতদিন পর এলে তা তাড়াতাড়ি চলে যাবো বললে তো চলবে না। এই নাও ধরো।
কি এটা?
ভাইয়ের বইয়ের মুখ দেখলাম, সেটা তো আর খালি হাতে দেখা যায় না, তাই তোমার বৌদির হাতটা আমি তোমায় দিলাম।
সাহেব, কি বলছেন আপনি?
অবাক হয়ে গেলে তাই না? আরো অবাক হয়ে যাবে আমি যখন তোমাকে পরের কথাগুলো বলবো।
পরের কথাগুলো কি সাহেব?
চাপা, আমার ভাই গন্ডগোল তোমাকে ভীষণ ভালোবাসে, তুমিও আমার ভাইকে ভালোবাসো, তাই তোমাদের প্রেম দেখে আমি বিভোর হয়ে গেছি। তাই আমি তোমাকে ভাতৃবধূ করবো, কিন্তু একটা শর্ত।
তাই সাহেব,
কিন্তু শর্তে তুমি নিচু জাতের মেয়ে, মানে তোমাকে তো আর এমনি এমনি ভাবে আমি গাঙ্গুলি বাড়ির বউ করে নিতে পারি না, কিন্তু করবো যদি তুমি আমার কিছু শর্ত মানো।
আপনারা মানে বড় লোকেরা শর্ত ছাড়া যে কিছু জানেন না সেটা আমি ভালো করেই জানি, কিন্তু আমাদের সম্পর্কটাকে আপনি যে এত তাড়াতাড়ি মেনে নেবেন সেটা কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি। তাই দয়া করে সাহেব যদি শর্তগুলো বলেন তাহলে কিন্তু আমার খুব ভালো হয়।
নিশ্চয়ই বলবো। শোনো, ওই সালা অফিসারটা বড্ড আমার পেছনে লেগেছে, তোমাকে একটা কাজ করতে হবে। আজ রাতের বেলাতে যাবে তুমি ওই অবিজ্ঞান সরকারের কোয়ার্টারে, তারপর কানটা নিয়ে এসো বলছি।
না, অসম্ভব, এ কাজ আমি কিছুতেই করতে পারবো না। তাছাড়া আপনার ওই আসল ঘটনা সবাইকে জানিয়ে আপনার গোষ্ঠীর সবচেয়ে পুজো করে দেবো।
এই সুযোগ তোকে কি করবি তো করবি রে সালা হারামজাদা।
কি করবেন, কি করবেন সাহেব?
এমন কাজ করব যাতে তুই শুধু মুখই না, এই জলে ডুবে মরতেও তুই দেখ দোস্ত হবি না।
সাহেব,
ভাইয়ের বউকে কিছুক্ষণ নিজের বউ ভাববো।
সাহেব,
তোর ইজ্জতের বড় দেমাগ তাই না? সিংহের খাঁচায় ঢুকে আঘাত করিস, নিজেই নিজেই কবর খুঁড়ে চাপা।
ছাড়ুন, ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। কে আছো? বাঁচাও! আমাকে বাঁচাও!
কেউ আসবে না। এই শহরের এক প্রান্তে আমার বাগান বাড়ি, তোর চিৎকার কারোর কানে পৌঁছাবে না। আয় কাছে আয়, তোর যৌবনের দেমাকে আগুনটা আমি
আমি আপনার পায়ে ধরছি, আমাকে আপনি ছেড়ে দিন। আমি আপনার ভাই হচ্ছি, আপনার ভাতৃবধূ। দয়া করে আমার সম্মান করবেন না, আমার সম্মানহানি করবেন না, আমাকে ছেড়ে দিন।
আমি উত্তেজিত হয়ে গেছি প্রিয়া, আর তো কিছুই করার নেই। আর কাছে এসো, আর সম্মান বাঁচবার কোনো উপায় নেই।
আমি বলছি, আমি তোর হাত ধরে বলছি, আপনি আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আমি আপনার বোন,
আপনি আমার দাদার মতো।
বললি দাদা, তুই একবার যদি দাদা শব্দ বলে ডাকিস, দাদা বোনের সম্পর্কটা বুঝিস, দাদা ডাকের মূল্যায়ন করতে পারিস, কিন্তু না পারিস না। ওই একটা ডাক আমার মতো জানোয়ারকে আজ থামিয়ে দিল।
দাদা,
ওরে চাপা, আমারও যে কোনো বোন নেই রে, তাই তো তোকে বলতে ইচ্ছে করছে, ভাই ফোটার দিন আমার কপালে কেউ ফোঁটা দিয়ে বলুক, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাঁটা। আমার তো ইচ্ছে করে রাখি পূর্ণিমার দিন কেউ আমার হাতে রাখি পরিয়ে দিয়ে বলুক, আমাকে দাদা বলে ডাকুক।
আমি ডাকবো দাদা, আমি ডাকবো। হ্যাঁ দাদা, আমি তোমার কপালে চন্দনের ফোঁটা দেবো, হাতে রাখি পরাবো, আর দাদা বলে ডাকবো দাদা।
কিন্তু আমি যে তোর সঙ্গে, ও ঈশ্বর, এবার আমি সত্যি সত্যি ফেসে গেলাম। এই জঘন্য অপরাধের তুমি আমাকে শাস্তি দাও ঠাকুর,
তোমার অনুশোচনাই তো তোমার শাস্তি দাদা।
তুমি আমাকে ক্ষমা করে দে বোন।
দাদা,
না বোন, দাঁড়া, এখন দাদা বলে ডাকবি না। হ্যালো ভীমা,
হ্যাঁ সাহেব, আমি ভীমা বলছি, বলুন।
শোন ভীমা, চাপা আজ থেকে শুধু তোর বোন নয়, ও আমার বোন।
সাহেব,
তুই যেখান থেকে পারিস একটা রাখি, একটা সোনার হার, একটা শাড়ি নিয়ে, টাকা, হ্যাঁ টাকা ক্যাশের কাছ থেকে বুঝে নে।
কিন্তু সাহেব এখন তো রাখির সময় নয়, বানাতে গেলে তো সময় লাগবে।
লাগুক সময়, কিন্তু যা যা বললাম সব এক্ষুনি আমার বাগান বাড়িতে নিয়ে হাজির হ। রাখছি, কেমন?
আচ্ছা সাহেব, ঠিক আছে।
কি দরকার ছিল আমার জন্য এসব আনার?
আনবো না, তুই যে আমার ছোট বোন রে,
দাদা, দাদা, আমার দাদা।
আমার ছোট বোন। আরে দাঁড়া, তুই এখন আমি তোকে সোনার হারটা পরিয়ে দেবো, নতুন শাড়ি পরে তুই আমার হাতে রাখি পরিয়ে দিবি, আর তখন আমাকে প্রণাম করবি, আর আমি তোকে প্রাণে ভরে আশীর্বাদ করবো।
সেই ভালো দাদা, সেই ভালো। বসো বসো দাদা, বসো। সেই আশীর্বাদে আমার জীবনে সুদৃঢ় হয়ে থাকবে দাদা। আর আমি তোমার কপালে চন্দনের ফোঁটা দিয়ে আমি তোমাকে বলবো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম
পাল্লা চুনি, দুঃখ আমার কিছু নাই, পাইনি কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পালা চুনি, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু নাই, দুঃখ আমার কিছু।
কিন্তু সে তো বুঝলাম, কিন্তু ভীমা যে বললো ওর আসতে দেরি হবে, তাহলে সেই সময়টা কি করবো? এই সময়টা আমি তোর দাদা নই, তুই আমার বোন নয়,
তাহলে আমি কে?
তুই আমার বাগান বাড়ির রক্ষী। তাহলে আমার মতো জানোয়ারের কাছে বোন সাজতে ছিল বোন, কিন্তু ভীমা তাহলে সালা আমার 12টা বাজাবে।